নমস্কার বন্ধুরা, আজকে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার 2026, অর্থাৎ নতুন বছর 2026 সাল শুরু হলো। আর একটা নতুন বছরকে আমরা পেলাম। নতুন বছরটা আমাদের প্রত্যেকের ভালো যাবে এই আশা, এই শুভ কামনা, এবং আমরা এবং আপনারা প্রত্যেকের জীবনে নতুন কিছু আমরা তৈরি করব, সৃষ্টি করব, নতুনভাবে নিজেকে গড়ে তুলব। এই যে স্বপ্ন আমরা প্রতিনিয়ত দেখি, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আজকের এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা প্রত্যেকে আশা রাখব প্রত্যেকটা মানুষের যেন ভালো হয়। শুধু আমার ভালো নিয়ে কথা নয়, প্রত্যেকটা মানুষের যেন ভালো যায়। এই বছরটা যেন যারা যারা স্বপ্ন দেখেছিল কিছু করব, তাদের যেন স্বপ্নটা বাস্তবায়িত হয়, এই বছরটা যেন কোনোভাবে ব্যর্থ না হয়ে যায়। তার জন্য কিছু কথা আমাদের সবসময় মনে রাখতে হবে। তাই আজকের ভিডিওটি আমি এই জন্য নিয়ে এলাম যে আজকে 1/1/2026 বছরের প্রথম দিন। তাই বছরের প্রথম দিন আমরা যদি একটা কাজও সুন্দর করে করতে পারি, তাহলে আগামী বছর অর্থাৎ আরও সুন্দর যাবে। এই বছরটা আরও সুন্দরভাবে অতিবাহিত করব। এই স্বপ্ন আমরা কিন্তু অনেক আগে থেকে রাখি যে আগের বছরে কিছু পেলাম না, এই বছর আসছে নতুন বছর, নতুন বছরটা যেন ভালো যায়, তো নতুন বছরে যেন আমরা কিছু করতে পারি, এই ধরনের চিন্তাভাবনা আমরা কিন্তু অনেক আগে থেকেই রাখি। তো আজকের এই ভিডিওতে আমরা সেই জন্যই আলোচনা করব যে নতুন বছরে ভালো থাকার জন্য আমাদের কি কি প্রসেস মেনটেন করতে হবে, আমরা কি কি প্রক্রিয়া নিজেদের মধ্যে রাখতে পারি। অনেকের মধ্যে একটা প্রশ্ন যে নতুন বছর পেয়েছি, বছরটাকে সুন্দর করে উদযাপিত করব, কিন্তু কিভাবে করব। প্রথমেই বলবো আজকের ভিডিওটি একদম স্কিপ করবেন না। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটি দেখবেন, যাদের ভালো লাগবে না তারা ভিডিওটি স্কিপ করে যেতে পারেন, নো প্রবলেম। তো প্রত্যেককে বলবো BD Fire Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। ও কারণ একটা নতুন বছরকে আমরা পেলাম 2026 সাল, আর আজকে বছরের একদম প্রথম দিন। তো আমরা আজকে অন্য কিছু নিয়ে আলোচনা করব না, আজকে এটাই নিয়ে আলোচনা করব যে এই বছরে আমরা যদি নিজেদেরকে সুন্দরভাবে অতিবাহিত করতে চাই জীবনটাকে, কীভাবে করব। প্রথমেই বলবো এই বছরটা আমরা ভালোভাবে উপভোগ করব, তার জন্য আমাদের কিছু প্রসেস অবশ্যই রাখতে হবে, পরিকল্পনা আমাদের রাখতে হবে, কারণ জীবনে পরিকল্পনা না রাখলে আমরা কিন্তু কিছু করতে পারবো না। আমি সবার প্রথমে একটা কথাই বলবো যে এই বছরে আজকের দিন থেকে স্টার্ট করুন, একটা দিনেরও সময় বাদ দিলে চলবে না, কারণ আমাদের প্রত্যেকটা সময় গুরুত্বপূর্ণ। কারণ আমরা প্রতিনিয়ত জীবনকে উপভোগ করছি আর প্রতিনিয়ত আমরা সময়কে পেরিয়ে যাচ্ছি। দেখতে দেখতে বছর পেরোচ্ছে, জীবন এগোচ্ছে, আপনার বয়সও বাড়ছে। আমরা অনেক কিছু পরিকল্পনা করছি, হয়তো কেউ বাস্তবায়িত করতে পারছি, কেউ পারছি না। তবে সবার প্রথমে আমি বলবো পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
2026 সাল পড়ে গেছে, আপনি নতুন কিছু পরিকল্পনা অবশ্যই করে রেখেছেন, বা যদি না করে থাকেন তাহলেই 2026 সালে আপনি নতুন কিছু পরিকল্পনার আজকে থেকে স্টার্টিং করুন যে কিভাবে আপনি বছরটাকে এগিয়ে নিয়ে যেতে চান, আপনার কি মাইন্ড কাজ করছে, আপনার মন কি বলছে, আপনি কিভাবে নিজেকে সাজাতে চাইছেন। আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই সবসময় নিজেকে সাজানোর একটা জায়গা নিজেরা তৈরি করি। ধরুন আপনি একটা বাড়ি তৈরি করবেন, সেই বাড়িটাকে কীভাবে সাজাবেন সেটা কিন্তু পরিকল্পনা আপনারা করেন। তাহলে নিজের জীবনকে কীভাবে সাজাবেন সেই পরিকল্পনাটা আগে থেকে করুন। কারণ এই 2026 সালের প্রথম দিনটাকে কোনোভাবে অনেকে হয়তো আমরা ফেস্টি করব, পিকনিক করব, বিভিন্নভাবে ঘুরবো ফিরবো, হয়তো এড়িয়ে যাব, কিন্তু এই 2026 সাল শুধু বলে নয়, প্রত্যেকটা বছরের প্রথম দিনটাকে একটু ভাবুন যে আপনি কিভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চান। পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জীবনে, তাই পরিকল্পনা আপনি করুন আজকেই, কারণ আগামী দিন অনেক দেরি হয়ে যাবে। আজকের পরিকল্পনা করুন, আগামী দিন আপনি কি করতে চাইছেন, কীভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছেন লাইফকে, আপনি কি চান এই বছরে পেতে, যেটা আপনি পেতে চান সেটা আপনাকে পেতেই হবে, এই জোর আপনার মনের মধ্যে রাখতে হবে। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই বছরে আপনি যে পরিকল্পনা করেছেন, শুধু পরিকল্পনা করলে তো হবে না, পরিকল্পনাকে বাস্তবায়িত করতে হবে। তাহলে আপনার মধ্যে পজিটিভিটির পরিমাণ বাড়াতে হবে। আমরা জীবনে যখনই কিছু করতে পারি না, তার জন্য দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভিটি বেশি কাজ করে। পজিটিভিটির পরিমাণ আমাদের লাইফে কম থাকলে আমরা কিন্তু এগোতে পারি না। আপনি এই বছরে একটা টার্নিং পয়েন্ট টার্গেট করুন যে পজিটিভ মাইন্ডে আপনি কাজ করবেন। আজকের দিনটা অন্তত পজিটিভ মাইন্ডে রাখুন এবং পজিটিভ চিন্তা ভাবনা করুন যে আগামী দিনগুলো আপনার ভালো যাবে, আপনি ভালোভাবে কাটাবেন, আপনি যেটা চাইছেন সেটাই আপনি পাবেন, সেটাই আপনি লাইফে অর্জন করবেন। এই পজিটিভ মাইন্ড আপনি রাখুন আজকের দিনে। এই পজিটিভ মাইন্ড আপনাকে অনেক দূর নিয়ে যাবে, কারণ আপনার লাইফকে গ্রো করবে। পজিটিভ মাইন্ডে আপনাকে এগোতে হবে এবং প্রত্যেকটা দিন আপনি পজিটিভ মাইন্ডেই কাজ করবেন, কারণ নেগেটিভ মাইন্ডে কাজ করলে আপনার লস, আপনি পারবেন না কিছু করতে। যত পজিটিভ মাইন্ড নিজেদের মধ্যে রাখবেন, পজিটিভ মাইন্ডে কাজ করবেন, ততই আপনি ভালো কিছু করতে পারবেন। তাই 2026 সালে একটাই টার্গেট করুন, আপনি যাই করুন না কেন সেটা পজিটিভ মাইন্ডে করবেন এবং সেটা আজকেই চিন্তা ভাবনা করবেন। যে চিন্তা ভাবনাই আপনি করুন না কেন সেটা যেন সবসময় পজিটিভ হয়। পজিটিভ মাইন্ড আপনাকে বহু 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 দূরে এগিয়ে যাবে। আপনি একটা বছরের টার্নিং করুন যে আপনি পারবেন, জাস্ট পারবেন, এইটুকুই চিন্তা করুন যে আমি পারবই, আমি যেটাই করতে চাইবো সেটা আমি পারবো করতে, এইটা মনে রাখুন, দেখুন আপনি পারবেন।
তো 2026 সালে অবশ্যই নতুন কিছু সৃষ্টি করুন, নতুন কিছুকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করুন। আগামী বছর আপনাদের জন্য আরও ভালো হবে। অর্থাৎ এই যে বছর এলো, এই বছরটাই আপনি কিছু যদি তৈরি করে ফেলতে পারেন, আগামী বছরে আরও অনেক কিছু করতে পারবেন, নিশ্চয়ই পারবেন। এই পারবো কথাটা বারংবার নিজেকে বলুন, ভাবুন, পারবো, পারতে হবে, আমি পারতে চাই। দেখুন আপনি পারবেন, অবশ্যই পারবেন, কেউ নাই বলতে পারে, কিন্তু আপনার মাইন্ড কাজ করবে এভাবে যে আপনি যখন বলেছেন পারবো, তখন আপনি পারবেন। এই পজিটিভ শক্তি মনের মধ্যে কাজ করবে। সব সময় এটাই মেন্টালিটির মধ্যে ঢুকিয়ে রাখুন যে আমাকে পারতেই হবে, শত বাধা আসুক আমি পারবই। যতবার এইটা মাইন্ডে রাখবেন না, দেখবেন ততবারই আপনি অনেক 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 সাফল্য অর্জন করে ফেলতে পারছেন। তো আজকে বছরের প্রথম দিন বেশি কথা বলবো না, কারণ আজকে বছরের প্রথম দিনে জাস্ট এটাই ছিল welcome জানানো যে একটা নতুন বছর এসেছে, নতুন বছরটাকে সুন্দর করে উপভোগ করুন, সুন্দর মাইন্ডে কাটান এবং ঘুরুন, উৎফুল্ল রাখুন নিজেকে। পরিস্থিতি যাই আসুক না কেন, কারোর সঙ্গে ঝগড়া বিবাদে না গিয়ে সুন্দর একটা মনোভাব নিয়ে লাইফটাকে এনজয় করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে। ওকে, ধন্যবাদ।